খারাপ কিল্লে হরি গেছে স্যার কিল্লে ঘুমারি।
নাহলে ওই যে এদিকটাতে তো গরু আছে, ওই এদিক দিয়ে গরু এগুলো দিনে
মানে ঠাডাটা এমন যে এই জায়গাতেই ইয়েটা পাইছে।
বলে।
সামনে।
আচ্ছা, আগে দাঁড়ালে।
তুই একটা সামনে আইলে দাও, ইয়ে সামনে আইলে।
সকালে বৃষ্টি আইনোর আগে বান্ধা গেছে জানো, বান্ধা দেওয়ানোর পরে যখন বজ্রাঘাত হয়েছে না, তখন এই সেকেন্ডে দুটোটা দাঁড়াই না, ঘুরে গেছে, ধিম ধিম করে উড়ে গেছে।
মানে সবে মাত্র বান্ধা গেছিল?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনার?
হ্যাঁ।
কয়টা গরু আছে আপনার?
দুইটা গরু।
দুটোটাই মারা গেছে?
হ্যাঁ।
এছাড়া কি করেন আপনি?
এই তো কৃষিকাজ করি আর কি।
কৃষিকাজ। জমিনটা কার?
জমি না আমরা।
মানে সকালবেলা বান্ধা গেছেন, এরপরে বৃষ্টি হয়েছিল?
হ্যাঁ।
কি গরু এটি?
ওই তো বলদ, হালের গরু আর কি, বলদ গরু।
এর দিকে হাল চাষ করতেন?
হ্যাঁ।
এখন কি চাইতেছেন আপনারা?
এখন কি চাই মানে সরকার কাছে একটু কি যদি কিছু সাহায্য দেয়।
কেউ আইসেনি এখন পর্যন্ত দেখা লাগে?
এখনো আইসে না, ফোন করা হয়েছে। ওই আমরা এটা আইসে, মন্ডল সভাপতি আইসে, সভাপতিরা আইসে।
ঋষ্যমুখের।
আর এমনি প্রাণী সম্পদের ফোন করা হয়েছিল।
দপ্তরে ফোন করে জানাইছেন?
ফোন করে জানাইছে এরা।
এটা কি আপনি কিনে লইছিলেন নাকি?
না না, এটি ঘরে ছোটো থাকতে কিনে ঘরে ফালছি আর কি।
একটা ঘরের আরেকটা।
এখন বাজার মূল্য কেমন হতে পারে আপনার এটা?
তো 2.5 লাখ থেকে 3 লাখ টাকা।
এই দুটোটা গরুর?
হ্যাঁ।
আপনার নাম?
বিমল মজুমদার।
এই জায়গাটার নাম কি?
এটা গাবুরছড়া জামিন মজুমদার পাড়া।
গাবরছড়া জামিন মজুমদার পাড়া।
জামিন মজুমদার।
খারাপ কিল্লে হরি গেছে স্যার কিল্লে ঘুমারি।
নাহলে ওই যে এদিকটাতে তো গরু আছে, ওই এদিক দিয়ে গরু এগুলো দিনে
মানে ঠাডাটা এমন যে এই জায়গাতেই ইয়েটা পাইছে।
বলে।
সামনে।
আচ্ছা, আগে দাঁড়ালে।
তুই একটা সামনে আইলে দাও, ইয়ে সামনে আইলে।
সকালে বৃষ্টি আইনোর আগে বাইন্দা গেছে জানো। বাইন্দা দেওয়ানোর পরে যখন বজ্রাঘাত হয়েছে না, তখন এই সেকেন্ডে দুটোটা দাঁড়াই না ঘুরে গেছে, ধিম ধিম করে উড়ে গেছে।
মানে সবে মাত্র বান্ধা গেছিল?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনার?
হ্যাঁ।
কয়টা গরু আছে আপনার?
দুইটা গরু।
দুটোটাই মারা গেছে?
হ্যাঁ।
এছাড়া কি করেন আপনি?
এই তো কৃষিকাজ করি আর কি।
কৃষিকাজ। জমিনটা কার?
জমি না আমরা।
মানে সকালবেলা বান্ধা গেছেন, এরপরে বৃষ্টি হয়েছিল?
হ্যাঁ।
কি গরু এটি?
ওই তো বলদ, হালের গরু আর কি, বলদ গরু।
এটি দেখে হাল চাষ করতেন?
হ্যাঁ।
এখন কি চাইতেছেন আপনারা?
এখন কি মানে সরকার কাছে একটু কি যদি কিছু সাহায্য দেয়।
কেউ আইসেনি এখন পর্যন্ত দেখা লাগে?
এখনো আইসে না, ফোন করা হয়েছে। ওই আমরা এটা আইসে, মন্ডল সভাপতি আইছে, সভাপতিরা আইছে।
ঋষ্যমুখের। হুম।
আর এমনি প্রাণী সম্পদের ফোন করা হয়েছিল।
হুম। দপ্তরে ফোন করে জানাইছেন?
ফোন করে জানাইছে এরা।
এটা কি আপনি কিনে লইছিলেন নাকি?
না না, এটা ঘরে ছোটো থাকতে কিনা ঘরে ফালছি আর কি।
না, একটা ঘরের আরেকটা।
এখন বাজার মূল্য কেমন হতে পারে আপনার এটা?
তো 2.5 লাখ থেকে 3 লাখ টাকা।
এই দুটোটা গরুর?
হ্যাঁ।
আপনার নাম?
বিমল মজুমদার।
এই জায়গাটার নাম কি?
এটা গাবুরছড়া জামিন মজুমদার পাড়া।
গাবরছড়া।
জামিন মজুমদার।
জামিন মজুমদার পাড়া।
হুম।